Chellagng অঞ্চলে আবারও সরকারের অধীন রাজনৈতিক দলগুলির মধ্যে চাওয়া পাওয়া, হিংসা, নিন্দা, আত্মকেন্দ্রিকতা, বিলাসিতা, একে অপরের প্রতি বিশ্বাসঘাতকতা করেন দিন দিন বেড়েই চলেছে। তার এই কুফল হিসাবেই আজ বিজেপি এবং বিজেপি শরিক দল তিপ্রামথা দল ত্যাগ করে চার পরিবারে পনেরো জন যুবক যুবতী লাল ঝান্ডা নিচে সামিল হন। উপস্থিত ছিলেন cpim Karbook বিভাগীয় কমিটির সম্পাদক মগেন রিয়াং, chellagng অঞ্চলের সম্পাদক বিশ্বজিৎ দাস সহ আরও অনেকে। বলছিলাম আজ কাজ খাদ্য গণতন্ত্রকে রক্ষা সহ নেশা বিরোধী কর্মসূচিকে সামনে রেখে ভারতের যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন এর যৌথ উদ্যোগে chellagng বাজারে বিক্ষোভ মিছিল, পথসভা অনুষ্ঠিত হয়। এদিকে রাজনৈতিক বিচক্ষণ ব্যক্তিদের মতামত হচ্ছে, পিতা যখন সন্তানের প্রতি আদর যত্ন প্রতিশ্রুতি বিমুখ হয়ে যান, সেই সন্তানও পিতার প্রতি বিপরীত ক্রীড়া সংগঠিত করেন। তেমনই বর্তমান সরকারও পিতা পুত্রের মতো শক্তির বিভিন্ন রূপ হারাতে চলেছে। তার এই বহিঃপ্রকাশ chellagng সহ গোটা রাজ্যের যুব সমাজ সরকার বিমুখ হতে যাচ্ছে। তার জন্য যুব সমাজ দায়ী নয়, সরকার এবং সরকারের শরীর দলগুলি তার দায়ভার গ্রহণ করতে হবে। chellagng থেকে Gomati gs News-এর বিশেষ প্রতিবেদন।
মজদুর ইনকিলাব।
চিত্তরঞ্জন দাস সহ এই অঞ্চল এলাকার বামপন্থী ছাত্র যুব সংগঠনের নেতৃত্বদ্বয় অঞ্চল এলাকার বামপন্থী সংগঠনটাকে যারা মানুষের মাঝে পৌঁছে দিচ্ছেন সেই সকল বীর যোদ্ধা সহ আমার মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে সেই সকল বন্ধুদের আমি আমার বিভাগীয় পরিবারের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন, লাল সালাম। কমরেড, আজকের এই সভা, আমাদের এই সভা জানান দিচ্ছে রাজ্যের শান্তি সম্প্রীতি বিনষ্টকারী হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোকারী মন্ত্রী সুধাংশু দাসকে গ্রেপ্তার ও পদত্যাগ করতে হবে। আমরা বলছি, বেকারদের কর্মসংস্থানের প্রতিশ্রুতি কোথায় গেল? বেকারদের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল? বেকারদের জীবন দিশেহারা হয়ে আছে, বেকারদের জীবন নাজেহাল হয়ে আছে। সরকার ঠুটো জগন্নাথের ভূমিকা পালন করছে। সরকার ভাবছে বেকারদের কর্মসংস্থান না দিয়ে বেকারদের জীবনটাকে ওই একটা কোটোর মধ্যে বন্দি করে রেখে বেকারদের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলে এই সরকারটা টিকে থাকতে পারবে। ওই মূর্খের স্বর্গে বাস করছেন এই সরকার। এই সরকারের যে উচ্চতর পদে আছেন উনিও মূর্খের স্বর্গে বাস করছেন। উনি ভাবছেন বেকারদের কাজ না দিলে বেকারদের জীবন ছিনিমিনি হয়ে যাবে, তখন সরকারটা স্থিতিশীল হয়ে যাবে, সরকারটা ভালোভাবে চালাতে পারবেন। ভুল ভাবছেন। যতদিন বামপন্থী ছাত্র যুবরা আছে, যতদিন বামপন্থী ছাত্র যুবরা লড়াইয়ের ময়দানে আছে, ততদিন পর্যন্ত আপনাদের এই স্বপ্ন পূরণ হবে না। আমরা বলছি, রাজ্যে একটা অস্থির পরিবেশ তৈরি করে রেখেছে এই বিজেপি মথা সরকার। একদিকে পাহাড়ি বাঙালির মধ্যে বিভেদ তৈরি করে ওই গন্ডা ছড়াতে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছেন, অপরদিকে ওই কদমতলাতে বিজেপি মন্ত্রী এমএলএরা মিলে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে একটা
রাজ্য অস্থির পরিবেশ তৈরি করে।